মিটিং শেষে বাসায় ফিরেই তৃণা হল রুমের জিনিসপত্র ভাঙচুর শুরু করে। সার্ভেন্টরা চুপচাপ দাঁড়িয়ে দেখছে, আজকের মতো আগে কখনো দেখেনি। সব সময় সাবলীল চলাফেরা করেছে, রাগের কারণে লিমিট ক্রস করে এমন উল্টা পাল্টা জিনিসপত্র ভাঙচুর করছে আজ প্রথম। তীব্র থেকে তীব্র ঘৃণা ওই লোকের ছোঁয়ায়, স্পর্শে, ক্যারেক্টার লেস লোকটার সামনে কেন আবারও যেতে হল তাকে। মায়ান, তৃণার পার্সোনাল সেক্রেটারি, ভয়ে কাঁপছে, কিন্তু এই রাগের কারণ তার অজানা নয়, হয়তো খুব কষ্টের নয়তো ঘৃণায়। সে তো মিটিং চলাকালীন তৃণার পেছনেই দাঁড়িয়ে ছিল, সবটা দেখেছে। এত বছর পর আফরান চৌধুরীর সামনে গিয়েছে, এটা কি সহ্য করার মতো? তার উপর এমন অশ্লীল কাজ করেছে, তখন সবার গুরুত্বপূর্ণ কথার মাঝে সে সবটা দেখেও প্রোটেক্ট করতে পারেনি। যার থেকে দূরে থাকার জন্য নিজেকে এতগুলো দিন লুকিয়ে রেখেছে, নিজের অস্তিত্বকে লুকিয়ে রেখেছে, আজ তার সামনেই গিয়েছে, আবার তার ব্যবহারটা আজ জঘন্য ছিল। মায়ান পরিস্থিতি সামলানোর জন্য প্রথমে তৃণার কাছে গিয়ে এক হাত দূরে দাঁড়িয়ে বলল, ম্যাম প্লিজ কাম ডাউন, শান্ত হন, আর এমন অস্বাভাবিকভাবে আপনাকে কিছু না জানিয়ে হবে না। তৃণা সঙ্গে সঙ্গে টেবিলের উপর থেকে কাঁচের গ্লাসটা নিছক ভেঙে মায়ানের গলা বরাবর ধরে বলল, একদম কথা বলবে না একটাও, নয়তো খুব বেশি ভালো হবে না কারো জন্য। মায়ান ভয়ে কাঁপছে, কপালে ঘাম এসে জমে। তৃণাকে সে এমনভাবে কখনো দেখেনি। এমন সময় নাবিল বাহির থেকে দৌড়ে এসে তৃণার হাতটা মায়ানের গলা থেকে সরিয়ে বলতে লাগল, কি করছ কি তৃণা, পাগল হয়ে গেছ? তৃণার বোধহয় রাগটা আরও চেপে বসল। নাবিলকে উদ্দেশ্য করে দাঁতে দাঁত চেপে বলতে লাগল, I hate this name, how many times will I say it? Nabil দুহাত উপরে তুলে একটু নিচে নামিয়ে মাথাটা নাড়তে নাড়তে বলল, ওকে ভুল হয়েছে গেছে লাস্ট বার, কিন্তু তুমি কি করতে যাচ্ছিলে শ্রাবণ? মাথাটা কি একদম গেছে তোমার? কি হয়েছে আমাকে বলো। তৃণা হাতের ভাঙা গ্লাসটা নিচে ছুঁড়ে মারে, কাঁচের টুকরোগুলো চারদিকে ছিটকে পড়ে, দুটো কাঁচের টুকরো ওর পায়ে লাগে। নাবিল সঙ্গে সঙ্গে তৃণার পায়ের কাছে বসে হাত দিয়ে কাঁচ দুটো সরাতে ব্যস্ত হয়ে পড়ল। একটু জোরে শব্দ করে বলতে লাগল, কি করছ কি? হয়েছেটা কি বলবে তো আগে, কি করেছ এটা? কিসের জন্য রাগ করে আছো? আর যাই হোক তার জন্য নিজের ক্ষতি কেন করবে? কাঁচ দুটো ফেলে দিয়ে আঘাতের জায়গায় হাত দিয়ে রক্তটা মুছার চেষ্টা করতেই পাশ থেকে একজন সার্ভেন্ট ফার্স্ট এইড বক্সটা নাবিলের সামনে এগিয়ে দেয়। নাবিল ছোট একটা তুলা দিয়ে রক্তটা মুছে দিয়ে সেখানে ওষুধ লাগাতে গেলে তৃণা পা সরিয়ে দিয়ে বলল, লাগবে না। বলেই উপরে হাঁটা ধরে। নাবিল শুধু তাকিয়ে থাকে। তৃণা রুমে ঢুকার আগে নাবিল নিচ থেকে বলে উঠে, দেখো নিজের ক্ষতি করবে না কিন্তু, নয়তো আমার চেয়ে খারাপ কেউ হবে না।
তৃণা যাওয়ার পরে নাবিল মায়ানকে জিজ্ঞেস করল, কি হয়েছে? মিটিং এ কোনো প্রবলেম হয়েছে নাকি অন্য কিছু? মায়ান মাথানত করে ভীতসন্ত্রস্ত, কথা আসছে না গলা দিয়ে, যদি এটা শুনে নিশ্চিত নাবিল স্যারের হাতে মরতে হবে। নাবিলের হাত মুঠো বদ্ধ হয়ে আসে, কপালের রগগুলোই জানান দিচ্ছে মায়ানের এমনভাবে চুপ হয়ে যাওয়াটা একদম পছন্দ হয়নি তার। মায়ান ভয়ে আবারও বলা শুরু করে দিল, আসলে মিটিংয়ের সময় মিস্টার চৌধুরী অভদ্রতামি করেছে তৃণা ম্যাম এর সাথে। নাবিল একবার চোখ বন্ধ করে নিজেকে সংযত করার চেষ্টা করল, পরক্ষণেই আর এক মুহূর্তও না দেরি করে বেরিয়ে পড়ল। মায়ান তো ভেবেই নিয়েছিল আজ তাকেও প্রাণটা না দিতে হয়। নাবিল ফুল স্পিডে গাড়ি চালিয়ে ঠিক আফরানদের বাড়ির সামনে এসে গাড়ির ব্রেক চাপল। দ্রুত পায়ে নেমে গিয়ে কলিং বেল বাজায়। মিনিটের মধ্যে একজন সার্ভেন্ট এসে দরজা খুলে দেয়। নাবিল লোকটাকে পাত্তা না দিয়ে ধাক্কা মেরে সামনে থেকে সরিয়ে সোজা ভেতরে ঢুকে যায়। আফরান, নিচে নাম বলছি, নয়তো খারাপ হয়ে যাবে। আজকে আমার চেয়ে খারাপ দ্বিতীয় কেউ হবে না বলে দিলাম। পাশ থেকে লোকটা বলে উঠল, আসলে আফরান স্যার তো আসেনি বাসায়, আফরান স্যার গত ৩ বছর ধরেই বাসায় আসে না। নাবিল বুঝল আফরান বাড়িতে আসেনি। আফরান যে তৃণাকে চিনে ফেলবে মিটিং এ এটা সে নিশ্চিত ছিল, কিন্তু এমন করবে সেটা ভাবেনি। তৃণাকে এমন ছেলের ছদ্মবেশে দেখে একটু আনকমফোর্টেবল হবে এটাই ভেবেছিল, কিন্তু এই আফরান তো উল্টো করে দিল সবটা। ৩ বছর আগের কথা কি ভুলে গেছে ওই আফরান? নাবিল এবার আফরানের অফিসে চলে গেল ডিরেক্ট। আফরান হাতে কিছু কাগজপত্র নিয়ে টেবিলে হেলান দিয়ে এক পা অন্য পায়ের উপর রেখে কিছুটা হালকাভাবেই দাঁড়িয়ে আছে। নাবিল ভেতরে ঢুকেই আফরানের কাছে গিয়ে কলার চেপে ধরে বলল, প্রবলেম কি তোর? সাহস হল কি করে ওর শরীরে টাচ করার? নিজের প্রমিস ভুলে গেছিস? আফরান চৌধুরী যে নিজের কথা রাখে না প্রুভ করে দিয়েছিস। তানভীর এসে নাবিলের হাত সরাতে যায়, কিন্তু আফরান চোখে ইশারা করে সামনে না আসার। কিছুটা বিরক্ত নিয়েই নাবিলের হাতটা কলার থেকে সরিয়ে বলতে লাগল, তুই তো আমাকে বলিসনি যে সাফিনের সাথে মিলে কাজ করছিস, আর তৃণাও সেখানেই আছে। তুই যদি ভুলে যাস তবে আমি কেন ভুলব না? আর তাছাড়া এতদিনেও তো তৃণাকে নিজের করতে পারলি না, আর মাত্র ২৩ দিন বাকি ৩ বছর পূর্ণ হতে, তখন তুই কি করবি? ডেভিল হেসে। নাবিল, দেখ আফরান, ভালোই ভালোই বলছি, তৃণা তোকে কখনো চায় না ভবিষ্যতে, দূরে থাক ওর থেকে। আমাকে ভালোবাসে না, কিন্তু বন্ধু ভাবতেও ওর কোনো আপত্তি নেই। আমাকে ও ঘৃণা করে না, কিন্তু তোকে ঘৃণা করে। তৃণা সেদিন আমার কাছে নিজে এসেছিল, ভুলে যাস না, আমি জোট করিনি।